আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, গাজায় চব্বিশ ঘন্টায় নিহত ছাপ্পান্ন, মৃতের সংখ্যা ছাড়ালো আটান্ন হাজার ছয়শো। গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক আগ্রাসন অব্যাহত রয়েছে। আজ ভোর থেকে শুরু করে এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের হামলায় নতুন করে ছাপ্পান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। সংবাদটি জানিয়েছে আল জাজিরা আরাবিয়া। এর আগে গাজায় একমাত্র ক্যাথলিক গির্জা হোলি ফ্যামিলি চার্চেও ইহুদিবাদী ইসরায়েল হামলা চালিয়ে তিনজন খ্রিস্টানকে হত্যা করেছে। এতে কমপক্ষে দশজন আহত হয়। এরপর জানাবো, ট্রাম্পের শরীরে ধরা পড়ল ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি রোগ, যা জানালো হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুই পায়ে সাম্প্রতিক ফোলা নিয়ে পরীক্ষা নিরীক্ষার পর ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি নামক এক শারীরিক সমস্যায় আক্রান্ত হয়েছে ডোনাল্ড ট্রাম্প, এমনটাই জানিয়েছে হোয়াইট হাউস। এদিকে ইহুদিবাদী ইসরায়েলকে রক্তপিপাসু আখ্যা দিয়ে এরদোয়ানের হুঁশিয়ারি। সিরিয়াকে ভাঙতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। সিরিয়ার দ্রুজ জনগোষ্ঠীকে রক্ষার অজুহাতে তারা দেশটির সীমান্তবর্তী অঞ্চলে হামলা চালাচ্ছে। রক্তপিপাসু নেতানিয়াহু, কোনোভাবেই আমরা সিরিয়াকে ভাঙতে দেব না। সিরিয়ার অখণ্ডতা রক্ষায় সব ধরনের কাজ করবে তুরস্ক। এদিকে পাকিস্তানে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো আটাত্তর জনে। পাকিস্তানে প্রবল বর্ষণ ও বন্যায় মৃতের সংখ্যা একশো আটাত্তর জনে দাঁড়িয়েছে। পাকিস্তানের পাঞ্জাবে মারা গেছে গত চব্বিশ ঘন্টায় চুয়ান্ন জন। পাঞ্জাব জুড়ে বন্যা কবলিত এলাকা থেকে সত্তর জনকে উদ্ধার করা হয়েছে। বন্যায় আটকে পড়াদের উদ্ধারে যোগ দিয়েছে সেনাবাহিনীর হেলিকপ্টার। খবর জিও নিউজের। এবং সর্বশেষ জানাবো, গোপালগঞ্জে চলছে তৃতীয় দিনের মতো কারফিউ। গোপালগঞ্জে তৃতীয় দিনের মতো কারফিউ চলছে। পুরো গোপালগঞ্জ থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আজ জুম্মার টাইম বাদে আবারও নতুন কারফিউ বলবৎ থাকবে। গোপালগঞ্জে দুষ্কৃতকারীরা কেন্দ্রীয় কারাগারে হামলার পর সেনাবাহিনীর পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশে কারফিউ চলছে। এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা চালায়। সেই হামলায় গোপালগঞ্জের কেন্দ্রীয় কারাগারে হামলা চালায় তারা। সেখানে হামলা চালিয়ে তারা সাজাপ্রাপ্ত আসামিদেরকে ছিনিয়ে নিতে চেয়েছিল। অবস্থায় সেনাবাহিনী বাধ্য হয়ে গুলি চালায় সব দুষ্কৃতকারীদের। অবশেষে সেখানে কারফিউ চলছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজায় চব্বিশ ঘন্টায় নিহত ছাপ্পান্ন, মৃতের সংখ্যা ছাড়ালো আটান্ন হাজার ছয়শো জনে। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর সামরিক আগ্রাসন অব্যাহত রয়েছে। আজ ভোর থেকে শুরু করে এ পর্যন্ত হামলায় অন্তত নতুন করে ছাপ্পান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, জানিয়েছে আল জাজিরা আরাবিয়া প্রতিবেদকের। আগে গাজার একমাত্র ক্যাথলিক গির্জা হলি ফ্যামিলি চার্চে ইসরায়েলি বাহিনীর হামলায় তিনজন নিহত হয় এবং কমপক্ষে দশজন আহত হয়। ওই ঘটনায় বিশ্বজুড়ে তীব্র নিন্দা ও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আজ গাজা শহরের উত্তরে তেভাম এলাকায় মানবিক সহায়তা নিরাপত্তায় নিয়োজিত ফিলিস্তিনিদের লক্ষ্য করে চালানো ড্রোন হামলায় বহু হতাহতের ঘটনা ঘটে। নিহতদের স্বজনরা যখন গাজা সিটি শিফা হাসপাতালের দিকে যাচ্ছিল, তখন তাদের উপরও হামলা চালায় ইহুদিরা। এই ঘটনায় নতুন করে হতাহতের সংখ্যা বাড়ল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলমান ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনে পর্যন্ত নিহত হয়েছে অন্তত আটান্ন হাজার ছয়শো সাতাত্তর জন নিরীহ ফিলিস্তিনি এবং আহত হয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো চুয়াত্তর জন। অন্যদিকে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে নিহত হয় প্রায় এক হাজার একশো উনচল্লিশ জন এবং দুই শতাধিক মানুষকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়েছে। অবস্থায় পুরো গাজাকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। ইহুদিবাদী ইসরায়েল এখনও প্রতিনিয়ত হামলা চালিয়ে যাচ্ছে গাজায়। গাজায় নিরীহ মানুষদেরকে তারা টার্গেট করে কিলিং মিশনে নেমেছে। তারা এভাবেই নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা অব্যাহত রেখেছে। ইহুদিবাদী ইসরায়েলের আশা হচ্ছে তারা গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করতে চায়। এ কারণে তারা ফিলিস্তিনের গাজা, এদিকে মিশরের সিনাই উপত্যকা, এছাড়াও লেবাননের কিছু অংশ, সৌদি আরবের কিছু অংশ এবং সিরিয়ার ব্যাপক অংশ দখল করে তারা গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করতে চায়। এজন্য কাজ করছে নেতানিয়াহু। এছাড়াও তারা গোপনীয়ভাবে ষড়যন্ত্র করছে ভারতের মিজোরাম সহ Bangladesh এর চট্টগ্রাম অঞ্চল নিয়ে তারা আরেকটি ইহুদি রাষ্ট্র গঠন করতে চায়। এ ব্যাপারে সেটি হবে ইহুদিবাদী ইসরায়েলের দ্বিতীয় কোনো রাষ্ট্র। এর জন্য তারা গোপনে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। আর Bangladesh এও তারা অস্থিতিশীলতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ট্রাম্পের শরীরে ধরা পড়ল ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি রোগ, যা জানালো হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুই পায়ে সাম্প্রতিক ফোলা নিয়ে পরীক্ষা নিরীক্ষার পর ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি নামক এক শারীরিক সমস্যায় আক্রান্ত হয়েছেন তিনি, এমনটা জানিয়েছে হোয়াইট হাউস। স্থানীয় সময় আজ প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট প্রেসিডেন্টের চিকিৎসায় ক্যাপ্টেন শন বারবারের লেখা একটি চিঠি পড়ে শোনান। এতে বলা হয়েছে, উনআশি বছর বয়সী ট্রাম্প সম্প্রতি দুই পায়ের নিচের অংশে হালকা ফোলা উপসর্গ অনুভব করছিলেন, যার পরিপ্রেক্ষিতে তার একটি পূর্ণাঙ্গ শারীরিক পরীক্ষা করা হয়, যার মধ্যে ছিল রক্তনালীর পরীক্ষা বা ডপলার আল্ট্রাসাউন্ড। চিঠিতে আর উল্লেখ করা হয়েছে, এই পরীক্ষায় ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি ধরা পড়েছে, যা একটি সাধারণ এবং অক্ষতিকর অবস্থা, বিশেষ করে সত্তর বছর ঊর্ধ্বদের মাঝে এটি। তবে মাঝে মাঝে গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষেত্রে ডিপ ভেইন বা থ্রম্বোসিস, ডিভিটি বা ধমনী সংক্রান্ত কোনো রোগের প্রমাণ পাওয়া যায়নি, যার হৃৎপিণ্ড, কিডনি কিংবা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের কোনো ত্রুটি ধরা পড়েনি। এটি এমন একটি শারীরিক অবস্থা যেখানে শরীরের শিরাগুলোর মধ্যে থাকা ভালভগুলো সঠিকভাবে কাজ না করায় রক্ত নিচের দিকে জমা হতে থাকে। এতে পায়ে ফোলা, ব্যথা, নীলচে শিরা, চুলকানি বা ত্বকের পরিবর্তন দেখা দেয়। হার্ভার্ড মেডিকেল স্কুলের জরুরি বিভাগের অধ্যাপক ডক্টর জেরেমি ফাউস্ট সংবাদ মাধ্যম সিএনএনকে বলেছে, এটি কোনো গুরুতর বিষয় নয়, বরং বয়সজনিত স্বাভাবিক অবস্থা বলেই ধরা যায়, বিশেষ করে ট্রাম্পের মতো কিছুটা স্থূলতা সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে। তবে চিকিৎসকরা এটিও বলেছে যে এই ধরনের লক্ষণ অন্যান্য গুরুত্বপূর্ণ রোগের ইঙ্গিত হতে পারে, তাই সতর্কতামূলকভাবে ট্রাম্পের হার্ট, ফুসফুস ও কিডনি পরীক্ষা করা হয়েছে। ইসরায়েলকে রক্তপিপাসু আখ্যা দিয়ে এরদোগানের হুঁশিয়ারি। সিরিয়াকে ভাঙতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। সিরিয়ার দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে দেশটির সীমান্তবর্তী অঞ্চলে হামলা চালাচ্ছে রক্তপিপাসু ইসরায়েল। আজ তুরস্কের রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর এরদোয়ান এসব কথা বলেছেন। খবর বার্তা সংস্থা আনাদুলুর। তিনি আরও বলেছেন, সিরিয়ার বিভাজন কখনোই মেনে নেবে না তুরস্ক। আজ যেমন আমরা সিরিয়ার বিভাজন বা টুকরো টুকরো হওয়ার বিরুদ্ধে ছিলাম, আজও আগামীকাল তেমনিভাবে থাকব। সিরিয়ার অখণ্ডতা রক্ষায় আমরা দৃঢ়প্রতিজ্ঞ। তুরস্কের প্রেসিডেন্ট অভিযোগ করে আরও বলেছেন, গত দুই দিন ধরে ইসরায়েল দ্রুজদের অজুহাতে তার দস্যুভিত্তিক সিরিয়া নিয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট এরদোয়ানের মতে, তারা ইসরায়েলের উপর ভরসা করছে, তারা শীঘ্রই বুঝবে তারা বড় ধরনের ভুল করছে। তিনি আরও বলেন, ইসরায়েল আইনের তোয়াক্কা না করা, সীমাবদ্ধ সীমাহীন উদ্ধৃত, নিয়ম ভঙ্গকারী, নীতিহীন, অহংকারী, লুটপাটকারী, রক্তপিপাসু সন্ত্রাসী রাষ্ট্র। এরদোয়ান আরও বলেছেন, সিরিয়ায় স্থিতিশীলতা শুধু সে দেশের জন্য নয়, বরং আশপাশের সব দেশের জন্যই শান্তি বয়ে আনবে। আর যদি তা না হয় তাহলে সবাইকে এর বোঝা টানতে হবে। তিনি আরও বলেছেন, যারা নিপীড়ন ও হত্যাযজ্ঞের মাধ্যমে নিজেদের ভবিষ্যৎ নিরাপদ করতে চায় তারা যেন এটা মনে রাখে যে তারা এই ভূমিতে অতিথি, কিন্তু আমরা এই ভূমির প্রকৃত বাসিন্দা। ইহুদিবাদী ইসরায়েলকে এবার সময় এসেছে শিক্ষা দিতে হবে। গোপালগঞ্জে চলছে তৃতীয় দিনের কারফিউ। গোপালগঞ্জে চলছে তৃতীয় দিনের মতো কারফিউ। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলমান কারফিউ থাকার পর অবশেষে কখন কারফিউ শেষ হয় সেটি এখনও বলা যাচ্ছে না। আজ জারি করা কারফিউ তিন ঘন্টা শিথিল থাকবে শুধুমাত্র দুপুর দুইটার দিকে। এছাড়াও সারাদিনই সেখানে কারফিউ থাকবে বলে জানা গেছে। গোপালগঞ্জের রাস্তায় সাধারণ মানুষের উপস্থিতি অনেকটাই কম, তবে দুষ্কৃতকারীরা এখন অনেকেই ঢাকার দিকে পালিয়ে গেছে এমন অভিযোগ পাওয়া গেছে। সকাল থেকে শহরের রাস্তায় সাধারণ মানুষজন অতটা দেখা যাচ্ছে না, জরুরি প্রয়োজন ছাড়া বের হচ্ছে না অনেকেই। জীবিকার তাগিদে রাস্তায় বেরিয়ে সাধারণ শ্রমিক ও দিনমজুরদের দেখা যাচ্ছে, তবে খুব কম সংখ্যক মানুষই ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। গোপালগঞ্জের বাস টার্মিনালগুলোতে দেখা যাচ্ছে খুব কম সংখ্যক মানুষ, তারা আস্তে আস্তে ঢাকার দিকে অনেকেই যাচ্ছে। তবে এনসিপির নেতাকর্মীদের উপর হামলা করেছিল যে সব দুষ্কৃতকারীরা, তারা অধিকাংশই গোপালগঞ্জের শহরগুলোতে শহরগুলো থেকে তারা গ্রামের দিকে, অর্থাৎ গোপালগঞ্জের খুব নিচু এলাকা আছে যেখানে এখন বন্যার পানি থই থই করছে, এসব এলাকায় তারা হয়তো নৌকা নিয়ে পালিয়ে গেছে এমনটা জানিয়েছে কিছু প্রত্যক্ষদর্শীরা। তারা বলছে তারা ঢাকা থেকে সেই ধরনের হামলা করেছিল, এরপর পালিয়ে গেছে। এছাড়াও গোপালগঞ্জ জেলা কারাগারে হামলার সার্বিক পরিস্থিতি দেখতে বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে গোপালগঞ্জে আসেন অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ তানবীর হোসেন। তিনি জানান, যারা এই ধরনের অপরাধ কর্মকাণ্ড করেছে তাদেরকে আমরা ছাড় দেব না।